আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুলতান, মুন্সিগঞ্জ সিরাজদিখান থেকে। তো আমি এই ভিডিওটা আপনাদের জন্য দিয়েছি যারা হাঁস চাষিদের জন্য, যারা হাঁস চাষ করে যারা স্বাবলম্বী হতে চাচ্ছে তাদের জন্য। হাঁস চাষের জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালের মৌসুমটা পানি দিয়ে পরিপূর্ণ থাকে, গ্রামের যে সৌন্দর্যটা, জমি জমা। তো সেই জন্য হাঁস চাষের জন্য যাদের বাড়ির পাশে পুকুর আছে তাদের জন্য সবচেয়ে ভালো। তো আপনারা মাছ চাষের পাশাপাশি একই সাথে হাঁস চাষ করতে পারেন, এতে ব্যয় কম হয়। যারা পুকুরে হাঁস পেলে থাকেন তারা অবশ্যই সাবধান থাকবেন কুকুরের থেকে। চতুর্দিকে আপনারা জাল দিয়ে আটকে রাখবেন। পাশের একটা পুকুরে অন্যান্য হাঁসগুলোকে কুকুরটা তাড়াচ্ছে। আমার এই হাঁসের খামারটি দিয়েছে আমার মামা নুর ইসলাম। তো সে একশোটি হাঁস দিয়ে চালু করেছে। তো এখন এই হাঁসগুলোর ভিতরে দুটি হাঁস শুধু এটা অসুস্থ হয়ে মারা গেছে। যারা স্বল্প ব্যয়ে হাঁস পালন করতে ইচ্ছুক তারা এই আমার উক্ত নম্বরে যোগাযোগ করবেন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।